রাম জয় গোবিন্দ আমার ভাই মৃত্যু মৃত্যুসজ্জায় সজ্জিত তাহার শেষ ইচ্ছা হইল যে জীবনের শেষ মুহূর্তে সে যেন একটি পারের জন্য হইলেও শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় দর্শন করিতে পারে ভাইয়ের শেষ ইচ্ছা পূর্ণ করিবার আশা নিয়ে ছুটিলাম শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের কাছে ঠাকুরকে জানাইলাম আমার ভাইয়ের শেষ ইচ্ছার কথা ঠাকুর সমস্ত কিছু শুনিবার পর আমাকে কহিলেন ঠিক আছে আমি বিকালে জামু ঠাকুরের কথায় মনে যেন একটু শান্তিপথ হইতে লাগিল তবে সেই দিন কিন্তু বিকাল বিকালবিতে রাত্রি পর্যন্ত শ্রী মহাশয়ের জন্য অপেক্ষা করিবার পরেও তাহার আগমন হইল না তিনি সেই দিন আসিলেনই না পরের প্রভাতেই ছুটিলাম তাহার কাছে আবার তাহাকে জানাইলাম আমার ভাইয়ের শেষ ইচ্ছার কথা কহিলাম ঠাকুর আমার ভাই কালিদাস করি এখন মৃত্যুসজ্জায় সজ্জিত সে এখন নিজের প্রাণবাহী ছাড়িবার অপেক্ষায় প্রহরকুনিতেছে তাহার শেষ ইচ্ছা হইল যে সে তাহার অন্তিম মুহূর্তে একটি পানির জন্য আপনার দেহের দর্শন করিতে চায় আপনি যদি দয়া করিয়া আমার ভাইয়ের অন্তিম ইচ্ছাটুকু পূর্ণ করিয়া দেন ঠাকুর তা না হইলে আমার ভাই মরিয়া গিয়াও শান্তি পাইবে না আমার কথা শুনিয়া শ্রীমুখ হইতে উচ্চারিত হইল কইলাম তো সময় হইলে ঠিক গিয়া দেখা করিয়া আসুন শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের সমস্ত কথা শুনিয়া কালিদাস প্রলাপ করিতে শুরু করিয়া দিল তাহার প্রলাপ শুনিয়া আমি বুঝিতে পারিলাম যে তাহার কাল আসিয়া উপস্থিত হইয়াছে তাহার কাছে যাইতেই সে তাহার শেষ চিৎকার ছাড়িয়া কহিয়া উঠিল সরিয়া যাও তোমরা সবাই সরিয়া যাও ভালো করিয়া তাকাইয়া দেখো আমাকে দেখিতে আমার ঠাকুর আসিয়াছেন আমার থেকেই তাকাইয়া আছেন কথাগুলি বলিবার পর কালিদাসের কণ্ঠ চিরদিনের জন্য স্তব্ধ হইয়া গেল পরের দিনেই ঠাকুরের কাছে গিয়া কালিদাসের মৃত্যু সংবাদ জানাইয়া কহিলাম ঠাকুর আমার ভাইয়ের শেষ ইচ্ছাটুকু আর পূর্ণ হইল না প্রলাপ করিতে করিতেই আমার ভাইয়ের প্রাণবায়ু বাহির হইয়া গেল আমার কথা শুনিয়ে ঠাকুর সঙ্গে সঙ্গে কহিয়া উঠিলেন কে কুইছে আপনার ভাই কালিদাসবাবুর শেষ ইচ্ছা পূর্ণ হয় নাই আমি গতকাল প্রভাতেই ওনার মৃত্যুক্ষণের পূর্বে ওনার সাথে দেখা শ্রীমুখের কথা শুনিয়া আমার মুখ হইতে আর টেকিও শব্দ বাহির হইল না আমার বুঝিতে একটু অসুবিধা হইল না যে মৃত্যুক্ষণে আমার ভাই একটুও প্রলাপ নাই সে যাহা দেখিয়াছিল তাহা একদম সত্য শ্রী রাম ঠাকুর মহাশয় সূক্ষ দেহে আমার ভাইয়ের শেষ মুহূর্তে তাহার সাথে দেখা করিয়া আসিয়াছেন আমি ঠাকুর মহাশয়কে প্রণাম করিয়া বাহির হইয়াছিলাম জয় গোবিন্দ